বন্ধুরা দেখো এই মোমবাতি, আমার চ্যানেলের নাম বুবাই টু dubai, সবাইকে নমস্কার। দেখো দেখো শর্ট ভিডিও করলাম, বেশি বড় না। এই দেখো প্যাকেট 4 নম্বর, দেখো এখানে ফেলছি, দেখো দেখো দেখলা ওপর দিয়ে ফেললাম, সেল প্যাক মাল বলবো তোমার পাল্টে দিয়েছো। এই দেখো এই যে কাটছি, দেখো দেখো এই দেখো উপর দিয়ে ফেলেছি, একটাও ভাঙিনি, দেখে নিতে পারো। দেখো দেখো এই দেখো উপর দিয়ে কিন্তু ফেললাম, একটাও ভাঙিনি। হ্যাঁ দেখো দেখে নাও, হ্যাঁ দেখো। নমস্কার বন্ধুরা, দেখো একটা মোমবাতি কিন্তু ভাঙিনি।